আজকে আমরা জিকে থেকে আরো কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে আসলাম। বাচ্চারা বলতে পারবে?
জি অয়।
হ্যাঁ, আমরা বলতে পারবো।
ঠিক আছে, আজকের প্রশ্নর কয়েক বিষয় নিয়ে প্রশ্ন মানে বলবো আপনাকে, দেখি আপনারা বলতে পারেন নাকি। প্রথম প্রশ্ন হলো, মানুষের চোখের ওজন কত গ্রাম? আমি আবার বলছি, মানুষের চোখের ওজন কত গ্রাম? আবু তাহির বলতে পারবে?
হ্যাঁ, আমি বলতে পারবো।
বলো তো।
4 গ্রাম।
4 গ্রাম। হ্যাঁ, সঠিক উত্তর দিতে পেরেছ। মানুষের চোখের ওজন মাত্র 4 গ্রাম। ঠিক আছে, একটা প্রশ্ন বলছি, এমন কি জিনিস যাহা পচে না? এমন কি জিনিস যাহা কখনো, মানে কোনোদিনও পচে না? বলতে পারবেন শাবানা?
হ্যাঁ।
বলো তো কি জিনিস?
মধু।
মধু। সঠিক উত্তর দিতে পেরেছ। মধু কখনো পচে না, দুর্গন্ধ হয় না, যদি ভালো মধু হয়। ঠিক আছে, আমি তৃতীয় প্রশ্ন বলবো, কোন প্রশ্নের উত্তর সর্বদা পরিবর্তন? এমন কি প্রশ্নের উত্তর সর্বদাই পরিবর্তন? শাবানা বলতে পারবে?
এটা পারি না।
আবু তাহির, এমন কি প্রশ্নের উত্তর সর্বদাই পরিবর্তন?
হ্যাঁ, আমি বলতে পারবো।
বলো তো।
টাইম কটা বাজে?
টাইম কটা বাজে, সঠিক উত্তর। হ্যাঁ, মানে টাইমের সবসময় আর কি কেউ না কেউ বলে থাকে টাইম কটা বাজে। একটু আপনি একটু আগে এগিয়ে গেলে কেউ না কেউ আবার বলবো টাইম কটা বাজে। সঠিক উত্তর টাইম কটা বাজে। ঠিক আছে, আমি চতুর্থ প্রশ্ন বলবো, মানুষ না ঘুমে কতদিন বেঁচে থাকে? মানুষ না ঘুমিয়ে কতদিন বেঁচে থাকে? কে বলতে পারবে? শাবানা বলো তো।
হ্যাঁ, আমি পারি।
বলো তো।
10 দিন।
10 দিন। সঠিক উত্তর দিতে পেরেছ। মানুষ না ঘুমিয়ে 10 দিন বেঁচে থাকে, সঠিক উত্তর। আমি এখন 5 নম্বর প্রশ্ন বলবো, কোন জিনিস উত্তপ্ত হলে জমে যায় এমন কোন জিনিস উত্তপ্ত হলে জমে যায়? আবু তাহির বলতে পারবে?
হ্যাঁ, আমি বলতে পারবো।
বলো তো।
ডিম।
ডিম। সঠিক উত্তর দিতে পেরেছ। ডিম উত্তপ্ত হলে জমে যায়, সঠিক উত্তর। এখন আমি 6 নম্বর প্রশ্ন বলবো। মানুষের দেহে কতগুলো চিত্র আছে? 6 নম্বর প্রশ্ন হলো, মানুষের দেহে কতগুলো চিত্র আছে? বলতে পারবেন শাবানা?
হ্যাঁ, আমি পারি।
বলো তো।
প্রায় 2 লক্ষ বেশি।
সঠিক উত্তর দিতে পেরেছ। মানুষের দেহে 2 লক্ষ, প্রায় 2 লক্ষ চেয়ে বেশি চিত্রে আছে। এই প্রশ্নে আমরা এখন শেষ করলাম। আগামী ভিডিওতে আমরা আরও অনেক প্রশ্ন নিয়ে আসব।
ঠিক আছে।